আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আমানা ক্রাফট থেকে তাহসিন মাহমুদ আছি আপনার সাথে। তো আজকে যে জন্য ভিডিওটা করা মেনলি, এই দেখেন ভাই খুলনার অরিজিনাল চুইঝাল ভাই। তো দেখবেন আপনাদের একটু শর্টটা দেখান, এই যে অরিজিনাল খুলনার ভাই অরিজিনাল চুইঝাল, অথেন্টিক চুইঝাল। হ্যাঁ, সত্যি কথা বলতে কি ভাই, এই চুইঝাল খাওয়ার পর যদি আপনি বলেন যে স্বাদ পান নাই, টাকা ফেরত ভাই। আমি বলে দিলাম টাকা ফেরত ভাই। আর আমাদের থেকে কম দামে যদি কেউ দিতে পারে তাহলে আমি বলবো, সাজেস্ট করবো তাদের কাছ থেকে নিতে, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার যেন না হয়। হ্যাঁ ভাই, তো এটা হলো মূল কথা। আর একটু সামনে এসে দেখেন, এখানে অনেক চুইঝাল আছে আজকে অর্ডার এগুলো। হ্যাঁ, এই যে একটা যাচ্ছে, এই যে একটা প্যাকেটিং অলরেডি হয়ে গেছে, আর এই যে আরেকটা প্যাকেটিং করবো ইনশাল্লাহ। আর এই কিছু আছে, আরো কিছু আছে ওই পাশে। তো আজকে যে অর্ডারগুলো সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা এখনো ভাই চুইঝাল অর্ডার করেননি ভাই, এখনো কি ভাই চুইঝাল স্বাদ দিতে পারতেছেন না, তাহলে আপনি ব্যর্থ ভাই। আপনি জীবনে কি করলেন, চুইঝাল স্বাদ নিতে পারলেন না ভাই। চুইঝাল যারা খান নাই ভাই, খুলনার চুইঝাল ভাই এখনো ভাই অর্ডার করেন নাই, এই দেখেন ভাই সাইজ গুলো দেখেন শুধু ভাই। চুইঝাল ঘড়ি তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন ভাই। আরে ভাই কেন কি করতেছেন ভাই, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন।